অভিনয় শিল্পী সংঘের যে ভোট হচ্ছে, ভোট মানে সমিতির ভোট, এই জন্য আমরা খুবই আনন্দিত। কারণ একটা সমিতি থাকলেই আমাদের সুখ দুঃখের কথা সবাইকে বলতে পারি, আমাদের আনন্দের কথাও বলতে পারি। যারা অংশগ্রহণ করছে এই ভোটে, তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। অবশ্য এর মধ্যে কেউ কেউ পছন্দের মানুষও থাকতে পারে, আছেও। যেমন শাহেদ শরীফ খান, আমাদের একজন খুব ভালো ছেলে, বংশীয় ছেলে, তিনি ভোটে দাঁড়িয়েছেন। এই শাহেদ শরীফ খানদের মতো আরও যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের সমিতি যদি গঠিত হয়, তাহলে সেই সমিতির দ্বারা আমাদের শিল্পীদের উন্নয়ন হবে, এটুকু আশা রাখছি।